বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও
রানী, আজ এই বিবাহ উৎসবের দিনে রাজপ্রাসাদটা যেন জাগিয়ে উঠেছে। একদিকে ডাক সানাইয়ের শব্দ, অন্যদিকে পাক পেয়াদাদের ছোটাছুটি, সব কিছু মিলিয়ে সারা রাজপ্রাসাদটা যেন এক আনন্দময় হয়ে উঠেছে।
আমারও তাই মনে হচ্ছে মহারাজ। না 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 না, আমাকে তো আর এখানে বসে থাকলে চলবে না। আমাকে চঞ্চল কুমার হয়তো এখনই বউ নিয়ে বাড়িতে চলে আসবে। আশীর্বাদের আয়োজন তো আমাকেই করতে হবে মহারাজ, আমাকেই তো করতে হবে।
আয়োজন করতে হবে মানে আমি যে বরকন্যা নিয়ে এসে পড়েছি, নিন মহারাজ। যা নয়ন, তোর শ্বশুর শাশুড়িকে প্রণাম কর।
থামো! আশীর্বাদ অনুষ্ঠান শেষ করার পূর্বে নববধূ সজ্জিতা ভদ্র মহিলার পরিচয় পর্বটা মানে মহারাজ।
মানে
পরিচয় পর্ব মানে?
হ্যাঁ মহারাজ, নববধূ সজ্জিতা ভদ্র মহিলা জানো না তার আসল পরিচয়।
এসব কি বলছো রঘুপতি?
আমি ঠিক বলেছি।
নয়নমালার আরো পরিচয় আছে?
আছে মহারাজ। নয়নমালা আসলে মন্ত্রীর কন্যা নয়, সে একটা সামান্য চাষার কন্যা।
রঘুবীর, এ কি বলছো তুমি?
চাচার কন্যা।
রঘুপতি,
মহারাজ,
দাদা, এ কি শোনালে তুমি আমার ঠাকুর? এর আগে তুমি আমার মৃত্যু দিলে না কেন?
মিথ্যে কথা মহারাজ, এ সম্পূর্ণ মিথ্যে।
দাদা,
নয়নমালা আমার একমাত্র সহোদর বোন।
অসম্ভব!
রঘুপতি, তোমার কথা যদি মিথ্যা হয়,
আমি হত্যার আদেশ দিলে মাথা পেতে নেব মহারাজ। আমি মন্ত্রী নকুলদেবকে পাঠিয়ে দিচ্ছি, আপনি সত্য মিথ্যা প্রমাণ করে নিন মহারাজ, প্রমাণ করে নিন।
রানী,
মহারাজ,
সমস্ত রাজপ্রাসাদটা যেন আমি অন্ধকার দেখছি, মনে হচ্ছে আকাশ ভেঙ্গে আমার মাথার উপর পড়ছে।
মহারাজ,
আমি যে আর স্থির থাকতে পারছি না রানী, আমি যে আর স্থির থাকতে পারছি না।
মহারাজ, আপনি
পিতা,
মহারাজ,
পিতা।
মহারাজ।
বলুন মন্ত্রী মহাশয়, নয়ন মালাকার মেয়ে একটি বার আমার কাছে খুলে বলুন, নয়ন মালাকার মেয়ে তার আসল পরিচয় কি বলুন, জবাব দিন।
হ্যাঁ বলুন।
পিতা।
নয়নমালা মানে
আপনার কন্যা নয়?
না মহারানী।
এ কি কথা বলছেন?
মন্ত্রী মহাশয়,
পিতা, পিতা, বলুন কে আমার পিতা, বলুন।
জানি আজ আর সত্যকে গোপন রাখা যাবে না, তাই বলছি তুই আমার ঔরজাত কন্যা, আমার পালিত কন্যা।
না বাবা।
তাহলে কোথায় এতদিন কেন আমাদেরকে জানাননি আপনি?
আমার স্মরণ ছিল না মহারানী। আজ থেকে 15 বছর পূর্বে আমি তাকে জল্লাদের হাত থেকে বাঁচিয়ে এনে আমি এতটুকু বড় করেছি।
বাবা,
আর তার পিতা ছিল এক দরিদ্র ব্রাহ্মণ।
বাবা,
না না, আর আমি শুনতে চাই না, আর আমি কিছুই শুনতে চাই না। আজকের এই অশুভ আশঙ্কায় আমার আমার বুকে পাঁজর গলা ভেঙে ঘুরিয়ে যাচ্ছে। আমি যাই মহারাজ, আমি যাই, আমি যাই।
মা,
হলো না, বোনের মুখের হাসি দেখার সৌভাগ্য আমার হলো না। ও গো ঠাকুর, যার সুখের জন্য দিন রাত তোমার পায়ে মাথাটাকে কেঁদেছি, তার সুখ কেন কেড়ে নিলে ঠাকুর, কেন কেন?
দাদা, দাদা, বলুন পিতা, কে আমার পিতা, কি তার নাম?
জগাই চাঁদ, আর বেশি আর জানতে চেও না। আমি যারে বলতে পারছি না।
মন্ত্রী মহাশয়, আপনি এখানে থেকে চলে যান, আমি যে আপনাকে সহ্য করতে পারছি না। বেরিয়ে যান, বেরিয়ে যান মন্ত্রী মহাশয়, আপনি এখান থেকে বেরিয়ে যান।
বাবা,
নয়নমালা আমার সন্তান বলে চিরদিন বেঁচে থাকবে। সব দেখছি ভুল, সব দেখছি ভুল।
বাবা, বাবা,
পিতা, আপনি নয়নমালাকে ক্ষমা করে দিন পিতা, তাকে আপনি ঘরে তুলে নিন পিতা, আপনি ঘরে তুলে নিন।
অসম্ভব! একটা সামান্য গরিবের মেয়েকে কোনদিন রাজা নক্ষত্র রায় তার পুত্রবধূর স্বীকৃতি দিয়েই এই প্রাসাদে রাখতে পারে না। তুমি বলে যাও পুত্র, তুমি বলে যাও ওই নয়ন মালাকে।
পিতা, আপনি আমায় ক্ষমা করুন পিতা। কুমারকে হারিয়ে আমি যে বাঁচতে পারবো না। হয় আমাকে পুত্রবধূ হিসাবে মেনে নিন, নয়তো আমাকে এই দুনিয়ার মুখ থেকে একদম শেষ করে দিন। আপনার চরণে আমি এই মাথা নুয়ে দিচ্ছি।
সরে যা, সরে যা ছোট লোকের মেয়ে।
নয়নমালা,
ব্রাহ্মণ হয়ে চাঁদ ধরতে এসেছিস, তোর মনোবাসনা কোনোদিন পূর্ণ হবে না। কেমন?
হাই গো গরিব ঘরে মেয়ে বলে পেলাম না তো সম্মান।
না
নয়নমালা, পিতা আপনি ওকে ক্ষমা করে দিন পিতা, তোমার কিছু হবে না নয়নমালা।
কুমার বিনা দোষে দোষী করে দিবেন না তা রায়া গো,
পিতা আপনি ওকে ক্ষমা করে দিন।
দিবেন না তা রায়া।
না, আমি কোনো কথা শুনতে চাই না।
নয়নমালা,
তুই সরে যা কলঙ্কিনী, আমি তোকে কিছুতেই পুত্রবধূ হিসেবে গ্রহণ করতে পারবো না।
হাই গো তে ধরি পায়ে পড়ি দেন না ক্ষমা করে।
না, ক্ষমা তুই কিছুতেই পাবি না। ছোট লোকের মেয়ে, আমি তোকে কিছুতেই ক্ষমা করবো না।
কি বা দোষে হইলাম দোষী, কিছুই তো জানি না গো, কিছুই তো জানি না।
আরে যা, সরে যা কলঙ্কিনী, তোর মনোবাসনা কোনোদিন পূর্ণ হবে না।
নয়নমালা, হবে না নয়নমালা।
হাই গো গরিব বলে পাব নাকি আমার ভালো বাসা।
না, রাজা নক্ষত্র রায় কোনোদিন একটা পরিচয়হীনা মেয়েকে এই রাজপ্রাসাদে স্থান দিতে পারে না।
নয়নমালা, নয়নমালা,
বলে যাও পুত্র।
পিতা,
গরিব হয়ে জন্ম নিয়ে হারাইলাম স্বামীকে গো, ও হারাইলাম স্বামী রে।
না নয়নমালা, তোমার মনোবাসনা কোনোদিন পূর্ণ হবে না।
পিতা গো,
রাজা নক্ষত্র রায় তার ছেলেকেই তোমাকে পুত্রবধূ হিসেবেই আমি এই রাজপ্রাসাদে স্থান দিতে পারি না। তোমার স্থান হয়েছে ওই রাস্তার ধারে, এই প্রাসাদের নয়, এই প্রাসাদে নয়, তুমি বেরিয়ে যাও।
আমি কোথায় যাব?
নয়নমালা, পিতা, পিতা গো, আপনি নয়নমালাকে ক্ষমা করে দিন পিতা, আপনি ওকে ক্ষমা করে দিন।
না পুত্র, তুমি কেন বুঝতে পারছো না? তুমি হয়েছ রাজা নক্ষত্র রায়ের সন্তান। তোমার জন্য কত রাজকন্যা বরণ ডালা নিয়ে বসে আছে, আর তুমি কিনা একটা অপরিচয়হীন মেয়েকে স্থান দিতে চেয়েছ। আমি কোনোদিন মেনে নেব না।
পিতা।